এখানে মূলত আশেপাশের গ্রামের যারা আছেন তাদের কিছু ক্ষোভ আছে। এখানে আম্বুজার নতুন ইউনিট হয়েছে, সেখানে লোক নিয়োগ করা শুরু করেছে, অথচ আশেপাশের গ্রামে সেরকম নিয়োগ হচ্ছে না, ওরা বাইরে থেকে লোক নিয়োগ করছে এবং সেখানে নানা রকম দুর্নীতির অভিযোগও শোনা যাচ্ছে। এর প্রতিবাদে এবং আশেপাশের গ্রামের রাস্তাঘাটের যে উন্নয়ন সেটাও বন্ধ আছে। আপনারা দেখছেন এনটিপিসি ফাঁড়ি থেকে এই বেরমঘাট পর্যন্ত যে রাস্তার অবস্থা, এটা ভয়াবহ। আজকে দেখতে পাচ্ছি যে তারা কিছু প্যাচওয়ার্ক শুরু করেছে, এটা দীর্ঘদিন বন্ধ ছিল। এখানে মানুষকে রেল লাইন পার হতে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, তার অসুবিধা। ক্লিংকারের গন্ধ এই সমস্ত আশেপাশের গ্রামে বিভৎসভাবে যায়, সেটা যাতে দূষণ বন্ধ করা যায়। সিমেন্ট উড়ে যায় ওই গ্রামের মধ্যে, সেটা যাতে বন্ধ করা যায়। এই সমস্ত দাবি নিয়ে ড্রেনেজের জল যাতে আম্বুজা গ্রামে, এই আদুয়া গ্রামে না, কেদুয়া গ্রামে না ঢোকে তার জন্য, এবং শ্রমিকদের যে বেতন চুক্তি বকেয়া আছে গত অক্টোবর মাসের ওরা করেছিল আইএনটিইউসিরা, আমাদের তিন বছর থেকে আমরা বেতন চুক্তি সই করিনি, সেই বেতন চুক্তি যাতে ন্যায্য হয়, শ্রমিকদের সঙ্গে নিয়ে শ্রমিকদের মতামত নিয়ে হয়, গতবারের মতো যাতে শ্রমিকদের বঞ্চনা করে কোনো এককভাবে কোনো একটা গোষ্ঠীর সঙ্গে না হয়, এই দাবি জানাতে আমরা আজ গেটে বিক্ষোভ সিআইটিইউ এর পক্ষ থেকে আহ্বান করেছি। এই বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছেন মিডিয়া থেকে আরম্ভ করে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কালিদাস করেছিল একটা ডালে থেকে ওই ডালটাই কাটছে। যেই ইউনিয়নের জন্য আজকে ভারতবর্ষে একটা ভালো মজুরি জায়গায় আপনারা পৌঁছেছেন, পর পর সাতটায় এগ্রিমেন্ট আমরা করেছি। প্রথম তিনটায় কোনো আইএনটিইউসি ছিল না, কোনো কংগ্রেস ছিল না, কোনো তৃণমূল ছিল না, শুধু সিআইটিইউ আমরা করেছি। তারপরে চারটা আমরা মঞ্জুর হককে সঙ্গে নিয়ে করেছি। এগ্রিমেন্টটা কোথায় পৌঁছেছে? আগে আমাদের বেতন এনটিপিসি চাইতে কম ছিল, এখন ভারতবর্ষের ঠিকা শ্রমিকদের মধ্যে একটা ভদ্র জায়গায় পৌঁছেছে। আমরা শুরু করেছিলাম, হ্যাঁ, আমরা কিছু কথা শুনে যখন বলি একটা কমিউনিটি হল করে দাও বা।